আজকের প্রথম প্রশ্ন, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? মহানদী, কাবেরী, দামোদর নাকি সুবর্ণরেখা? সঠিক উত্তর হল দামোদর। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? সিঙ্গাপুর, মায়ানমার, বাংলাদেশ নাকি ভুটান? সঠিক উত্তর হল সিঙ্গাপুর। পরবর্তী প্রশ্ন, কোন দেশের জাতীয় পাখি মুরগি? নেপাল, চীন, আফগানিস্তান নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর হল শ্রীলঙ্কা। পরের প্রশ্ন, কোন প্রাণীকে চকলেট খাওয়ালে মারা যায়? চিতা বাঘ, কুকুর, খরগোশ নাকি হাতি? সঠিক উত্তর হল কুকুর। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কেশর উৎপাদন হয়? হিমাচল প্রদেশ, সিকিম, জম্মু ও কাশ্মীর নাকি মেঘালয়? সঠিক উত্তর হল জম্মু ও কাশ্মীর। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, প্রতিদিন বিভিন্ন ধরনের অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য Gk 10 Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, ভারতের প্রথম কাপড় তৈরির কারখানা কোথায় ছিল? বোম্বাই, আহমেদাবাদ, অমৃতসর নাকি কলকাতা? সঠিক উত্তর হল কলকাতা। পরবর্তী প্রশ্ন, বিশ্বের কোন প্রাণীর ওজন সবচেয়ে বেশি? নীল তিমি, হাতি, জিরাফ নাকি জলহস্তী? সঠিক উত্তর হল নীল তিমি। পরের প্রশ্ন, বিষধর সাপের কামড়েও কোন প্রাণী মরে না? গন্ডার, বিড়াল, শেয়াল নাকি ঘোড়া? সঠিক উত্তর হল ঘোড়া। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে একটিও নদী নেই? আমেরিকা, ইংল্যান্ড, সৌদি আরব নাকি জাপান? সঠিক উত্তর হল সৌদি আরব। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন দেশে আইফেল টাওয়ার অবস্থিত? ইতালি, ব্রাজিল, ফ্রান্স নাকি স্পেন? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, ভারতে মোট কতগুলো জেলা আছে? 697টি জেলা, 713টি জেলা, 806টি জেলা নাকি 904টি জেলা?
সঠিক উত্তর হল 806 জেলা। ভারতে বর্তমানে 806টি জেলা রয়েছে, যা বিভিন্ন রাজ্যের প্রশাসনিক কাঠামোকে সুসংগঠিত করতে গঠিত হয়েছে। জেলার সংখ্যা সময়ের সাথে বাড়ছে, কারণ উন্নয়ন ও প্রশাসনিক কার্যক্রম সহজতর করার জন্য নতুন জেলা তৈরি করা হচ্ছে। এই বৃদ্ধি দেশের প্রশাসনকে আরও কার্যকর করেছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।